Welcome back to my channel Sparkle Gunjita. আশা করি সবাই ভালো আছো। আর তোমরা আগের ব্লগে দেখেছো ওর নাচটা, তো ওখানে আমি পুরোটা দেইনি কারণ ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছিল, সেই কারণে আলাদা করে আমি এটা আবার করেছি শুধু ওর ডান্সটার জন্যই, আর দুই একটা পিক দিয়েছি। তো তোমরা এখানে পুরো ভিডিওটা দেখতে পারবে।
ঝুম ঝুম কইনা নাচো ঝুম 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 নাচো রে, ধিতাং ধিতাং মাদল বাজে ঠুমক ঠুমক নাচো কইনা ঠুমক ঠুমক নাচো রে, ঝুম ঝুম কইনা নাচো ঝুম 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 নাচো রে। আকাশ জুড়ে চাঁদের আলোয় জোছনা লুটায়, আকাশ জুড়ে চাঁদের আলোয় জোছনা লুটায় ফাগুনে, মনের কোণে রং লেগেছে প্রেমের পোড়া, মনের কোণে রং লেগেছে প্রেমের পোড়া ফাগুনে, তোর নাচের তালে বুকের মাঝে ঝোড়ো মেঘের ঘুম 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 ঝুম ঝুম কইনা নাচো ঝুম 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 নাচো রে, ধিতাং ধিতাং মাদল বাজে ঠুমক ঠুমক নাচো কন্যা ঠুমক ঠুমক নাচো রে, ঝুম ঝুম কন্যা নাচো ঝুম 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 নাচো রে। মনের বনে ফুল ধরেছে তোর নাচনে, মনের বনে ফুল ধরেছে তোর নাচনের মাতনে, আখির কোণের মিষ্টি হাসির বান বিঁধেছে, আখির কোণের মিষ্টি হাসির বান বিঁধেছে পরাণে, তোর নাচের তালে মন দুলেছে দোদুল দোলায় হুম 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 ঝুম ঝুম কইনা নাচো ঝুম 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 নাচো রে, তাং ধিতাং মাদল বাজে, ঠুমক ঠুমক নাচো কন্যা, ঠুমক ঠুমক নাচো রে, ঝুম ঝুম কন্যা নাচো ঝুম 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 নাচো রে।
সুন্দর করছে।
ধন্যবাদ শিশু একাডেমি নারায়ণগঞ্জের প্রশিক্ষণার্থীবৃন্দকে। সম্মানিত সুধী, আমরা আমাদের আজকের অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করছি। আমাদের এই সাংস্কৃতিক সন্ধ্যার প্রধান আকর্ষণ বাউল সঙ্গীত এবং পুতুল নাচ।
বাই।